সন্তানকে হারিয়েছেন, আপনার টেনশনের কোনো কারণ নাই।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সৃষ্ট পরিস্থিতিতে করণীয় এবং আগামীর বাংলাদেশ নির্মাণে নয় দফা প্রস্তাবনা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিকেলে Rangpur সিটি পার্ক মার্কেটের সামনে কেন্দ্র ঘোষিত সমাবেশের কর্মসূচির অংশ হিসেবে যৌথ আয়োজন করে জেলা ও মহানগর শাখা।
সেই সমস্ত ভাইরা দেখেন, ছাত্ররা আগে অবদান রেখেছেন।
কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Rangpur জেলা সভাপতি মাহমুদুর রহমান রিপন। সমাবেশে নয় দফা প্রস্তাবনার দাবি তুলে ধরেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Rangpur মহানগরের সাধারণ সম্পাদক আমিরুজ্জামান পিয়াল।
বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন, সংবিধান, শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। প্রস্তাবনা ছয়, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা, চেতনা ও অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত দেয়া যাবে না।
সমাবেশে বক্তারা দাবি করেন, গত ষোলো বছরে সব রাজনৈতিক ও প্রশাসনিক হত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। তদন্ত সাপেক্ষে ক্ষতিপূরণ সহ পুনর্বাসন ব্যবস্থার কথাও জানান তারা।
রক্ত দিয়েছেন, আহত হয়েছেন এবং সহযোগিতা করছেন।
এছাড়াও বক্তারা দাবি করেন, চরমোনাই ঘোষিত প্রস্তাবনার বাস্তবায়ন হলে দেশে শান্তি ফিরবে আর সুখী সমৃদ্ধভাবে গড়ে উঠবে বাংলাদেশ।
আমরা অন্তর্বর্তী সরকারকে দাবি জানাচ্ছি, আপনার অনতিবিলম্বে হযরত পীর সাহেব চরমোনাই যে নয় দফা প্রস্তাবনা, এটা বাস্তবায়ন করলে ইনশাআল্লাহ দেশে শান্তি আসবে।
হিন্দুদের মূর্তি পাহারা দেওয়ার কারণে তারাও জানুক, হে মুসলমান ভাইরা, হে ভারতের মুসলমান ভাইরা, হিন্দুরা যেন তারাও নির্যাতন না করে।
আমি বলবো নাহিদ এবং
আসিফ মাহমুদ, তোমরা এগিয়ে যাও, সামনের দিকে তাকাও, পিছনে ডানে বামে তাকাবো না, তোমরা কাজ করতে থাকো।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তোমাদের পিছনে থাকবে।
সমাবেশে Rangpur মহানগরের সহসাধারণ সম্পাদক জয়নুল আবেদিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ Rangpur মহানগর সভাপতি আব্দুর রহমান কাসেমি। এ সময় উপস্থিত ছিলেন Rangpur জেলার সাধারণ সম্পাদক প্রভাষক সাইফুল ইসলাম। এ কে এম সুমন, Sokaler Bani, Rangpur.